বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম তাবলীগ জামাত দ্বন্দ্বের কোথায় শুরু হলো। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাত এক শান্তিপূর্ণ বিপ্লবের সূচনা। তাবলীগ জামাত প্রতিষ্ঠিত হয়েছিল বিশ শতকের গোড়ায়। বিশ শতকের গোড়ার দিকে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর হাত ধরে, যার মূল উদ্দেশ্য ছিল মুসলিম সমাজকে দ্বীনের মৌলিক শিক্ষায় ফিরিয়ে আনা। রাজনৈতিক ও ক্ষমতার বাইরে থেকে এ আন্দোলন ধীরে ধীরে বিশ্বের বহু দেশে ছড়িয়ে পড়ে। ছয় নম্বর বা ছয়টি মূল নীতির উপর ভিত্তি করে জামায়াতের কার্যক্রম চলে, যেখানে রয়েছে কালেমা, নামাজ, ইলম, ইখলাস, সময় ব্যয় ও দাওয়াত। কিন্তু এতদিনের ঐক্য, শান্তিপূর্ণ সহাবস্থান ও নির্লিপ্ত কর্মধারা আজ প্রশ্নবিদ্ধ, কারণ এই জামাত এখন বিভক্ত। প্রশ্ন হলো, এই বিভক্তির বীজ কোথায় বপন হলো? কেনই একটি সুন্দর ইসলামী সংগঠন থেকে কেন দুটি দলে বিভক্ত হলো? কেন তারা আলাদা হলো? যারা এক প্লেটে খাবার খেত, একই কালেমার দাওয়াত দিত, একই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করত, কেন আজ তারা বিভক্ত? তবে বিভক্ত হয়েও তারা নিজেদের মতো করে দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তাবলীগ জামাতের দ্বন্দ্বের শুরু কোথায় থেকে হয়েছিল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। প্রিয় বন্ধুরা, দুই নম্বরে থাকছে নেতৃত্বের সংকট, MaulanaSaad বনাম শূরা কমিটি। তাবলীগ জামাতের কেন্দ্র ভারতের নিজামুদ্দিন মার্কাজে অবস্থানকারী MaulanaSaad Kandhalvi বর্তমান জামাতের একক নেতৃত্ব দাবি করছেন। আর এখানেই বিরোধের মূল সূত্রপাত। ভারতের শুরা সদস্যরা মনে করেন MaulanaSaad অনেক বিষয়ে একক সিদ্ধান্ত নিচ্ছেন, যা জামাতের ঐতিহ্যবাহী শুরা ব্যবস্থার পরিপন্থী। ফলে একাধিক গড়ে উঠে মাওলানা সাদপন্থী দ্বারা, অন্যদিক গড়ে ওঠে বিরোধিতা করে তারা শুরা অনুসারী। নেতৃত্বে এই দ্বন্দ্ব ধীরে ধীরে মতবাদ ও প্রশাসনিক দ্বন্দ্বে রূপ নেয়।
তিন, আকিদাগত মতপার্থক্য, দ্বীনি দাওয়াত নাকি ব্যক্তিগত মত? মাওলানা সাদের কিছু বক্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। বিরোধীরা দাবি করেন, তার কিছু ভাষ্য আকিদাগত দিক থেকে দুর্বল ও ভ্রান্ত। বিশেষ করে তার কোরআন হাদিসের ব্যাখ্যার কিছু অংশকে কেন্দ্র করে ভারতের দেওবন্দ, লখনৌ, সাহারানপুর সহ অনেক বড় বড় আলেম বিরূপ প্রতিক্রিয়া দেখান। যদিও MaulanaSaad তার বক্তব্যকে আত্মপক্ষের সমর্থনের ভাষায় ব্যাখ্যা দেন, কিন্তু বিশ্বাসের জায়গা থেকে তিনি অনুসারী মনে সংশয় তৈরি হয়। ফলে জামাতের ভেতরে ভাঙন আরও তীব্র হয়। বিশ্বজুড়ে প্রতিক্রিয়া। বিভক্তির ঢেউ ছড়িয়ে পড়ে এই মতপার্থক্য সীমাবদ্ধ থাকে না ভারতের মধ্যেই। বাংলাদেশ, পাকিস্তান, ইউরোপ, মধ্যপ্রাচ্য, এমনকি আমেরিকাতেও তাবলীগ জামাতের অনুসারীদের মাঝে বিভাজন সৃষ্টি হয়। কোথাও কোথাও মার্কাজ ভাগ হয়ে যায়। এক পক্ষ MaulanaSaad সাহেবের অনুসারী, অপর পক্ষ শুরা অনুসারী। অনেক মসজিদেও দুপক্ষ একসাথে থাকতে পারেনি। কেউ কেউ আলাদা জামে মসজিদ তৈরি করেছে, আলাদা চিন্তা চিল্লা প্রোগ্রাম করেছে। এমনকি বাংলাদেশের টঙ্গী বিশ্ব ইজতেমাও দুই ভাগে ভাগ হয়ে যায়। পাঁচ, টঙ্গীর ময়দানে রক্তাক্ত বাস্তবতা। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের টঙ্গীতে ইজতেমা আয়োজন নিয়ে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংঘর্ষে একজন মুসল্লি নিহত হন, আহত হন শতাধিক। যে জামাতের ভিত্তি ছিল শান্তি ও সহিংসতা, সেখানে সহযোদ্ধারা রক্ত ঝরল শুধু মতপার্থক্যের কারণে। ধর্মপ্রাণ মানুষের মনে তৈরি হয় প্রশ্ন, এ কোন দ্বীনি দাওয়াত, যেখানে ভ্রাতৃত্বের বদলে দেখা দেয় সংঘর্ষ? মিডিয়ায় সেই ঘটনা প্রচারিত হয় এবং সাধারণ মুসলমানদের হৃদয়ে এক ধরনের কষ্ট ও বিভ্রান্তি তৈরি করে। ছয়, রাজনৈতিক ছায়া। অরাজনৈতিক আন্দোলনের গায়ে কলঙ্ক। তাবলীগ জামাত সবসময় নিজেকে অরাজনৈতিক সংগঠন হিসেবে তুলে ধরেছে। কিন্তু বর্তমানে অনেক বিশ্লেষক মনে করেন, দলীয় চিন্তা, ক্ষমতা, নেতৃত্ব, জনপ্রিয়তা এসব বিষয়ে তাবলীগের ভেতরেও প্রভাব ফেলেছে। বিশেষত দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে ইসলামী নেতৃত্বের প্রতিযোগিতায় একটি বাস্তব চিত্র, যা অনিচ্ছাকৃত হলেও জামাতের বিভক্তিকে বাড়িয়ে দিয়েছে। কেউ কেউ মনে করেন, এই বিভক্তির পেছনে বহিরাগত রাজনৈতিক শক্তির প্রভাব রয়েছে, যারা এই তাবলীগ জামাতের শান্তিপূর্ণ অবস্থানকে ভেঙে দিতে চেয়েছে।
সাত, সাধারণ মুসল্লিদের মানসিক বিপর্যয়। এই দ্বন্দ্বের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মুসল্লিরা, যারা কোনো দলের না, কেবল দ্বীনের কাজ করতে এসেছিল। তারা আজ বিভ্রান্ত। কার সঙ্গে থাকবেন, কার কথা শুনবেন? এদিকে আলেম, অন্যদিকে আলেম, এক পক্ষের বক্তব্য অপর পক্ষকে ফাসেক বলছে। এমন বাস্তবতায় অনেকেই দাওয়াতি কাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দ্বীনের পথে চলতে গিয়ে যখন ভ্রাতৃত্ব হারায়, তখন সে পথ আর হৃদয় ছুঁয়ে যায় না। একটি এটি তাবলীগের জন্য একটি গভীর সংকেত। আট, মিডিয়ার ভূমিকা, বাস্তব না বানানো। বিভক্তির এই সময়টি তো গণমাধ্যমে নানা দিকে তুলে ধরেছে। অনেক সময় মিডিয়ার ভূমিকা নিরপেক্ষ থাকেনি বলেও অভিযোগ উঠেছে। এক পক্ষকে নেতিবাচকভাবে তুলে ধরা হয়েছে, অন্যদিকে অতিরঞ্জিত বিশ্লেষণ করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে। তাবলীগ জামাতের মতো আত্মপ্রচার বিমুখ সংগঠনের দুর্বল দিক হলো, তারা কখনো মিডিয়ার মুখোমুখি হতে চায় না। ফলে তাদের আত্মপক্ষের সমর্থনের সুযোগ কম থাকে, একটি পরিস্থিতিতে আরও জটিল করে তোলে। নয়, ভবিষ্যতের পথ। সংলাপ, সহনশীলতা ও শুরা ব্যবস্থার পূর্ণ প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা এই বিভক্তি নিরসনের একমাত্র পথ হলো খোলামেলা সংলাপ ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। হঠাৎ কোনো পক্ষকে বাতিল করা কিংবা ফতোয়ার মাধ্যমে সম্পর্ক ছিন্ন করা কখনোই সমাধান হতে পারে না। আমাদের উচিত জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর মূল দর্শনের দিকে ফিরে যাওয়া, যেখানে ছিল পরস্পরের প্রতি ভালোবাসা, বিনয় এবং আল্লাহ ও তার রাসূলের উপর সম্পূর্ণ নির্ভরতা। শুরা ব্যবস্থার মাধ্যমে মতামত মীমাংসা করতে পারলেই হয়তো আবার ঐক্যের আলো জ্বলে উঠবে। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন। নিয়ে আসছি আরও ভিডিও।